আমি মোহাম্মদ উবাইদুল্লাহ। আজকে এই রাত্রেবেলায় বিশেষ কারণবশত আমি লাইভে এসেছি। আমার সমস্ত দর্শকবিন্দুদের আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করি। আজকে প্রথম কোশ্চেন হচ্ছে, প্রত্যেক প্রাপ্তবয়স্ক ছেলেমেয়েদের কি বিবাহ রেজিস্ট্রেশন সম্ভব? দেখুন, প্রত্যেক প্রাপ্তবয়স্ক অর্থাৎ প্রাপ্তবয়স্ক বিবাহের ক্ষেত্রে হচ্ছে একজন মেয়ের বয়স হতে হবে আঠেরো আর একজন ছেলের বয়স হতে হবে একুশ। এইটা হচ্ছে মিনিমাম মিনিমাম বয়স বিয়ের ক্ষেত্রে। তার ঊর্ধ্বে তাদের বয়স হলেও বিবাহ রেজিস্ট্রেশন যোগ্য, কিন্তু আঠারো আর একুশের নিচে যদি কারোর বয়স হয় তাহলে সেই বিবাহ রেজিস্ট্রেশন কোনোভাবেই সম্ভব নয়। কিন্তু প্রাপ্তবয়স্ক হওয়ার পরও অনেক বিয়ে রেজিস্ট্রেশন আমরা করতে পারি না। আমার দেশে যে সমস্ত আইন বা রুলস আছে সেই আইন এবং রুলসকে মেনে চলতে হবে। বিশেষ করে আমার দেশে বসবাস করতে গেলে আমার দেশের আইন এবং রুলসকে মেনে চলতে হবে প্রত্যেক ভারতীয় বাসিন্দাদের। এটা আমার মানে নির্দেশ বলেন আর উপদেশ বলেন। প্রথমত আমি বলছি যে যদি আদার কান্ট্রি অর্থাৎ আমার দেশের বাইরে কোনো ছেলে অথবা মেয়ে, অর্থাৎ আদার কান্ট্রি ছেলে মেয়েদের বিবাহ রেজিস্ট্রেশন প্রাপ্তবয়স্ক হলেও সম্ভব নয়। আবার সম্ভব, কিভাবে সম্ভব নয়? যদি আদার কান্ট্রি ছেলে মেয়েদের যদি তাদের মানে সেই ছেলে মেয়েরা যে হয়তো সামাজিকভাবে বিয়ে শাদী করে নিয়েছে, কিন্তু তাদের পেটে সন্তান আছে বা সন্তানের মা হয়ে গেছেন বা বাবা হয়ে গেছেন, অ্যাকচুয়ালি সন্তানের বাবা মা যদি হয়ে যায়, তারা যদি আদার কান্ট্রি ছেলে মেয়ে হয়, সেই বিয়েটা রেজিস্ট্রেশন ভারতবর্ষে কোনোভাবেই সম্ভব নয়। আদার কাস্ট, আমার দেশের হিন্দু মুসলিম, হিন্দু খ্রিস্টান বিভিন্ন মানুষের জন বসবাস রয়েছে। যদি আদার কাস্টের ছেলে মেয়েদের যদি বাচ্চা কোনোভাবেই পেটে চলে আসে বা বাচ্চা যদি প্রসব হয়ে যায়, সেই বিয়েগুলো কোনোভাবেই রেজিস্ট্রেশন সম্ভব নয়। এই যে আদার কান্ট্রি আর আদার কাস্ট, এই দুটো ক্ষেত্রে যদি বাচ্চা হয়ে যায় বা পেটে যদি বাচ্চা থাকে, সেই বিয়েগুলো রেজিস্ট্রেশন সম্ভব নয়। দ্বিতীয়ত হচ্ছে ছেলে মেয়েদের প্রাপ্তবয়স্ক হওয়ার পরও আরও কোন কোন বিয়েগুলো রেজিস্ট্রেশন হবে না। দ্বিতীয় নাম্বার, যদি একজন মহিলা বিয়ে করেছেন একজন পাত্রকে। যদি ঠিকঠাক তাদের মানে ডিভোর্সের কাগজ বা ডিভোর্সের পেপার যদি ঠিকঠাক যদি না থাকে তাহলে সেই বিয়েটা কোনোভাবে রেজিস্ট্রেশন হবে না। ডিভোর্সের কাগজ অনেক সময় দেখা যায় জাল বা ভুয়া বা মানে কোনো একটা সাদা কাগজে লিখে টিখে নিয়ে এসছে, সেই মতো সেই সমস্ত ডিভোর্সের কাগজে কোনোভাবে বিয়ে রেজিস্ট্রেশন সম্ভব নয়। তৃতীয়ত হচ্ছে বর্তমানে মুসলিম সম্প্রদায়ের ছেলে মেয়েদের ক্ষেত্রে মুসলিম ছেলেদের ডিভোর্স বর্তমানে বন্ধ আছে উনিশ সাল থেকে। যদি ছেলেরা যদি বিয়ে করতে চায় সেই ক্ষেত্রে হবে, তার কারণ হচ্ছে ছেলেদের একাধিক বিয়ে, মুসলিমদের ক্ষেত্রে ছেলেদের একাধিক বিয়ে আইনত প্রযোজ্য রয়েছে, কিন্তু হিন্দু সম্প্রদায়ের ক্ষেত্রে কোনোভাবেই সেটা প্রযোজ্য নেই। হিন্দু সম্প্রদায়ের ক্ষেত্রে যদি কোনো পক্ষ অর্থাৎ ছেলে এবং মেয়ে কোনো পক্ষ যদি বিয়ে করে থাকেন, তারপরেও যদি তারা আবার কোথাও বিয়ে পিঁড়িতে বসতে চায় তাহলে তাদের ডিভোর্স কাগজ will be must অবশ্যই লাগবে। তো এইগুলো আপনাদেরকে জানিয়ে রাখছি, তার কারণ বিভিন্ন ছেলে মেয়ে আমার আমার কাছে বিয়ে রেজিস্ট্রেশন করতে আসছে, সমস্ত প্রাপ্তবয়স্ক ছেলে মেয়েদের আমরা বিয়ে দিতে পারছি না। আর মনে রাখবেন, কোনোভাবেই একজন মেয়ের বয়স আঠারোর নিচে বিয়ে দেবেন না, কারণ আঠারোর নিচে আমার ভারতীয় আইনে একজন মহিলা শিশু, শিশুদের কোনোভাবেই বিয়ে সম্ভব নয়। এবং অনেক বিয়ে আমরা ঘুরিয়ে দিই, অনেক বলতে আঠারোর নিচে সমস্ত বিয়ে আমরা ঘুরিয়ে দিই। অনেক সময় গ্রামের বিভিন্ন গ্রামের মৌলানা সাহেব, মুসলিম সম্প্রদায়ের মৌলানা সাহেব এবং সেই এলাকার জনপ্রতিনিধি যারা আছে তারা বিভিন্নভাবে সেই বিয়েটা দিতে চাইছে, হ্যাঁ, এবং তারা সেই বিয়েটা পড়িয়েও দিচ্ছে। হ্যাঁ, আমি বিশেষভাবে পুলিশকে অনুরোধ করব, যারা যে সমস্ত মৌলানা সাহেব বা জনপ্রতিনিধিরা এই অবৈধ কাজে যুক্ত তাদের বিরুদ্ধে এফআইআর করে অ্যারেস্ট করার জন্য বিশেষভাবে আমি পুলিশকে অ্যারেস্ট অনুরোধ করব। এই বলে আজকে আমার ছোট্ট বক্তব্য শেষ করছি। হ্যাঁ।
একদম ফার্স্ট ক্লাস লাস্ট এটা শেষ করেছে।